অন্যদিকে রোগী মৃত্যুতে হাসপাতালে একেবারে ধুন্ধুমার কাণ্ড। Bankura Chhatna হাসপাতালে তুলকালাম কাণ্ড, সাপের কামড়ে কিশোরের মৃত্যু আর সেই মৃত্যুতে রীতিমতো উত্তেজনা। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, Bankura Chhatna Hospital, সেখানে তুলকালাম কাণ্ড, সাপের কামড়ে এক কিশোরের মৃত্যু হয়। Bankura সম্মিলনী মেডিকেলে কিশোরের মৃত্যু এবং Bankura Chhatna হাসপাতালে পরিবারের বিক্ষোভ। প্রিয়ব্রত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রিয়ব্রত, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ, সরাসরি পরিবারের তরফ থেকে পরিবার বিক্ষোভ পর্যন্ত দেখাচ্ছেন। ঠিক কি কি অভিযোগ সামনে আসছে, হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য কি?
দেখো, Bankura ছাতনার যে সরবেড়িয়া হাসপাতাল, সেই সরবেড়িয়ার যে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানেই কিন্তু সন্দীপ রানা তিনি চাষের কাজে গিয়েছিলেন জমি দেখতে এবং পরবর্তীকালে তাকে সাপে কামড়ায় এবং সে সাপে কামড়ানোর অবস্থাতেই যায় ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল যায় একাই। পরবর্তীকালে চিকিৎসকরা বলেন যে অভিভাবককে আনতে হবে, নচেত চিকিৎসা হবে না। তখন তিনি বাড়িতে ছুটে যান এবং সামনেই বাড়ি ছুটে যেয়ে আবার তাদের বাড়ির লোকজনকে জিজ্ঞেস ডেকে আনেন এবং তার পরবর্তীকালে তাকে চিকিৎসা করা শুরু হয়। কিন্তু যেটা অভিভাবকদের অভিযোগ বা নিজের পরিবার সূত্রে জানা যাচ্ছে যে তারা কোনো রকম চিকিৎসা না করে তাকে রেফার করে দেয় Bankura Sammilani Medical কলেজ হাসপাতালে এবং সেখানেই কিন্তু অনেকটা সময় ব্যতীত হয়ে যায় এবং সেই কারণে সাপে কাটা রোগী এবং প্রথমে তারা মানতেই চায়নি যে ঘটনা সাপে কাটা রোগীর ঘটনা কোনো একটা আঘাতজনিত কারণে তারা চিকিৎসা করছিলেন। এই দেরির কারণেই এই কিশোরের মৃত্যু হয় এবং এই 12 বছরের কিশোরের সন্দীপ রানার মৃত্যুর পরই কিন্তু শোকাহত পরিবার তার ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পর পরিবারের লোকজন তার বডি নিয়ে যে হাসপাতালে বিক্ষোভ দেখায় থাকেন যে উপযুক্ত চিকিৎসা হলে তাই সন্দীপ রানা বেঁচে যেতে পারতো 12 বছরের কিশোর, কিন্তু সেই চিকিৎসা না করে তাকে দেরি করা হয়, তালবাহানা করা হয়, বিনা চিকিৎসায় এক প্রকার তাকে ছেড়ে দেওয়া হয়েছিল Bankura Sammilani Medical কলেজ হাসপাতালের জন্য এবং সেই সময় ব্যতীত হয়ে যাওয়ার কারণে এই কিশোরের মৃত্যু হয়েছে। এই অভিযোগেই তারা সরকার হয়েছিলেন এবং বিক্ষোভ দেখা থাকেন। পরবর্তীকালে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এমন দাবি করা হয়েছে হাসপাতালের সুপারের পক্ষ থেকে এবং যদি তদন্ত কমিটির পর যদি কোনো দোষী সাব্যস্ত হয় চিকিৎসক, সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এমনটাই জানানো হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে।
বেশ, চুরির অভিযোগ, আর সেই অভিযোগে ধৃত টলি অভিনেতা পোস্তায় চুরির অভিযোগে গ্রেফতার রূপা দত্ত। বড়বাজার থেকে গ্রেফতার করা হয়েছে এই অভিনেতাকে। রৌনক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রৌনক, এই অভিনেতার বিরুদ্ধে ঠিক কি কি চুরির অভিযোগ সামনে আসছে?
এটা একেবারেই গত মাসের 15 তারিখে একজন অভিযোগ জানায় পোস্তা থানায় যে সোনার গয়না সমেত বেশ কিছু টাকা একটি ব্যাগ একজন হাতিয়ে নিয়ে পালিয়ে যায়। পরবর্তীকালে কলকাতা পুলিশের ডিডি ওয়ান সেকশন ঘটনাটি নিজেদের হাতে নেয় এবং গতকালকেই বড়বাজার থানা এলাকা থেকে এই টলিউড অভিনেত্রী বা টেলিভিশন অভিনেত্রী রূপা দত্তকে গ্রেফতার করা হয়। তো পুলিশ সূত্রে জানা যাচ্ছে 2022 সালে মার্চ মাসে বইমেলায় একটি পকেটমারি এবং চুরির ঘটনা হয়েছিল, সেখানেও এই রূপা দত্ত যোগ ছিল এবং এরকম একাধিক ঘটনা তিনি ঘটিয়েছেন। এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে কিনা বা কি কারণে চুরি করলো গোটা বিষয়টি পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। প্রায় 63 গ্রামের কাছাকাছি সোনা সহ নগদ বেশ কিছু টাকা ইতিমধ্যে পুলিশের তরফ থেকে উদ্ধার করা হয়েছে।
বেশ, চালকলের বিষ চাষের জমিতে, আর এর জেরে ধান চাষে ব্যাপক ক্ষতি। সমস্যায় হুগলি এবং পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকার কৃষকরা। গত সোমবার এক্সক্লুসিভ এই খবর দেখানো হয় News18 বাংলায়, আর এরপরে পদক্ষেপের আশ্বাস রাজ্যের কৃষিমন্ত্রী এবং পরিবেশ মন্ত্রীর। কৃষকদের দাবি, শুধু আশ্বাস নয়, এবার দ্রুত পদক্ষেপ নিক প্রশাসন।
দূষণ যেভাবে ছড়াচ্ছে দিনের পর দিন, তাতে করে আমরা শেষ হতে চলেছি। খাবার জোটাবো না রাইস মিলের সাথে লড়াই করব? কৃষিমন্ত্রীও সেই একই ভাষায় বলবে, চলছে আশ্বাসই আশ্বাস থাকবে, মন্ত্রী হোক নেতাই যাক, ও কিছু কিছু হবার নয়। আমরা সেদিনই বুঝতে পারবো যেদিন আমাদের সুরাহা হবে। কোনো রকম আশ্বাসে আর ভুলতে রাজি নয়।
চাষের জমি থেকে ধান যায় চালকলে, সেখানে ধান থেকে চাল। কিন্তু চালকল এমনভাবে চলছে যা কেড়ে নিচ্ছে ধানের প্রাণ। চালকলের বর্জ্যের বিষ মিশছে চাষের জমিতে, এর জেরে ধান চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে। পূর্ব বর্ধমান, হুগলির নানা জায়গায় সমস্যায় কৃষকরা। গত সোমবার এক্সক্লুসিভ এই খবর দেখানো হয় News18 বাংলায়।
আমাদের এখানে একাধিক মিল থাকার জন্য আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। মিলের যে ধুলো বালি ছাই আছে সেগুলো আমাদের বাড়িতে এসে পড়ছে, খাবারে পড়ছে, আমরা ঘুমালে বিছানায় পড়ছে।
হাইকোর্টের অর্ডারেই বলা ছিল পুকুর কাটতে হবে, বয়লার চেঞ্জ করতে হবে, ইটিভি চেঞ্জ করতে হবে, কিন্তু এরা একটা নিয়মও পালন করেনি, উপরন্তু হুমকি দেন।
News18 বাংলায় এই খবর দেখানোর পরই পদক্ষেপ করার আশ্বাস রাজ্যের কৃষিমন্ত্রীর।
এই ধরনের কোনো অভিযোগ এখনো পর্যন্ত পাইনি, কিন্তু টিভিতে দেখেছি। ধান কলটা তখন আমার থাকে না, আমার ধান উৎপাদন পর্যন্ত আমার থাকে। তাহলে খাদ্য দপ্তরকেও জানাবো আর আমি পরিবেশ দপ্তরকেও জানাবো, দুজনকেই জানাবো যে অবিলম্বে হস্তক্ষেপ করার জন্য।
নিয়ম মেনে চলছে না একাধিক চালকল, চালকলের দূষণে নষ্ট হচ্ছে চাষের জমি। এ নিয়ে পরিবেশ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য, অভিযোগ যখন আসছে তখন ব্যবস্থা নেওয়া হবে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে বলেছি বিষয়টি দেখতে, পরিবেশ দফতরও খতিয়ে দেখে ব্যবস্থা নেবে। কৃষকদের একাংশের অভিযোগ, দূষণ নিয়ন্ত্রণ বিধিকে বুড়ো আঙুল দেখিয়েই চলছে একের পর এক রাইস মিল। হাইকোর্টের নির্দেশও তারা মানছে না। প্রতিদিন এইসব রাইস মিলে সালফার এবং নাইট্রোজেন মিশ্রিত বিষাক্ত জল মিশছে চাষের জমিতে। বিষাক্ত জলে কালো হয়ে যাচ্ছে চাষের জমি। রাসায়নিক মিশ্রিত জল ঢুকছে মাটির গভীরেও। এর জেরে ভূগর্ভস্থ জলও বিষাক্ত হয়ে যাচ্ছে বলে আশঙ্কা। এখানেই শেষ নয়, চালকলের বিষাক্ত হাস্ক অ্যাশ উড়িয়ে দেওয়া হচ্ছে বাতাসে, যা জমছে গাছের পাতায়। এতেও চাষের ক্ষতি, স্বাস্থ্যের ক্ষতি। এই ঘটনা এক মাস দু মাসের নয়, বছরের পর বছর ধরে চলছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে শুধু আশ্বাস নয়, দ্রুত পদক্ষেপ চাইছেন কৃষকরা।
দূষণ যেভাবে ছড়াচ্ছে দিনের পর দিন, তাতে করে আমরা শেষ হতে চলেছি। খাবার জোটাবো না রাইস মিলের সাথে লড়াই করব? কৃষিমন্ত্রীও সেই একই ভাষায় বলবে, চলছে আশ্বাসই আশ্বাস থাকবে, মন্ত্রী হোক নেতাই যাক, ও কিছু কিছু হবার নয়, কোনো রকম আশ্বাসে আর ভুলতে রাজি নয়।
News18 Bangla.
উত্তরের আকাশে দুর্যোগের কালো মেঘ, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি, পাহাড়ে ফের ধসের আশঙ্কা। অকাল বৃষ্টিতে চাষে ক্ষতির আশঙ্কা। উত্তরের আকাশে দুর্যোগের কালো মেঘ, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি, পাহাড়ে ফের ধসের আশঙ্কা। অকাল বৃষ্টিতে চাষে ক্ষতির আশঙ্কা। অক্টোবরের 4-5 তারিখ নাগাদ যেরকম দুর্যোগ হয়েছিল, সেই দুর্যোগ আবারও পাহাড়ের 4 জেলায় আশঙ্কা রয়েছে, পূর্বাভাস রয়েছে আবহাওয়া দফতরের। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মন্থা তার শক্তির ক্ষয় হয়েছে এবং গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, কিন্তু তার গতিপথ ঘুরে বাংলার দিকে, বাংলার উত্তরের দিকে, এবং তার জেরেই ফের দুর্যোগের আশঙ্কা। উত্তরের 4 জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছিল। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি, পাহাড়ে ফের ধসের শঙ্কা। অকাল বৃষ্টিতে চাষে ক্ষতির আশঙ্কা। অন্যদিকে দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা।